হ্যাঁ, এই ওয়াচটা একটু সাউন্ড কমান, লাইভ করবো, কপিরাইট খাইবো নাহলে।
আজকে একদম হচ্ছে লস প্রাইসে যারা ড্রেস চাচ্ছেন তাদের জন্য এই স্পেশাল লাইভটা। অনেকগুলো ড্রেস পাবেন, মানে আমাদের খুবই রিসেন্ট যে ড্রেসগুলো লাইভ হয়েছিল একদম ব্র্যান্ড নিউ প্রাইসে, সেগুলো আপনারা একদম স্টক ক্লিয়ারেন্স প্রাইসে পেয়ে যাবেন।
দুই লাইনে দুইটা বল, ঠিক আছে?
মানে বছরের শেষ মানেই হচ্ছে Attitude এ ধামাকার উপরে ধামাকা। এক একটা ড্রেস এত বেশি সুন্দর, ফুললি কারচুপি ওয়ার্ক করে দেওয়া। আজকের এই লাইভে শুধু ধামাকার উপরে ধামাকা থাকবে, এত সুন্দর সুন্দর ড্রেস পাবেন। এবং আমি কিন্তু একটা সুন্দর ড্রেস পরে আসছি, এই ড্রেসটাও আপনারা পাবেন। আমার পরা ড্রেসটা ডিটেলও আমি যাচ্ছি, এই ড্রেসের জন্য আপনাদের ঘুম চলে যাবে, এত সুন্দর সুন্দর ড্রেস। এবং এইটার আবার দুইটা কালার আছে, চুজের জন্য আপনারা অপশন পাবেন দুইটা, দুইটা কালারই অসম্ভব রকমের সুন্দর। এবং আমার হাতেও দেখেন খাজানা আছে পুরো, এত সুন্দর সুন্দর সব কালার, ফুললি সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া, সাথে জয়পুরি ডিজিটাল প্রিন্ট ওয়ার্ক আছে এবং সাথে এরকম একটা টাইডি প্রিন্টেড নাইস একটা আউটফিট। এটা এত বেশি সুন্দর, খোলার পরে ড্রেসটা দেখতে পারবেন, খুবই নাইস আউটফিট। আর এটারও দুইটা কালার আছে, এটারও চুজের জন্য আপনারা দুই দুইটা অপশন পেয়ে যাবেন। সো আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? সবাই একটু দ্রুত করে জয়েন হয়ে যান, লাভ লাইক ওয়াও রিঅ্যাকশন দিতে একদম ভুলবেন না এবং আমাকে শিওর করবেন যে net, light, sound all okay আছে, লাইটটা একদম ক্রিস্টাল ক্লিয়ারলি দেখা যাচ্ছে বা শোনা যাচ্ছে। আমি আমার পরা ড্রেসটার একটু ডিটেলে একদম শুরুতেই যাব। আমি শুরুতেই বলে নিচ্ছি, আমার পরা যে ড্রেসটা আমি পরে আছি এটা কিন্তু আপনাদের রিকোয়েস্টে আমরা রিস্টক করেছি, বাট লাস্ট টাইম, এরপরে এই ড্রেসটা আর রিস্টক হবে না। এবং এই যে ড্রেসটা আমি পরে আসছি এটা দুইটা কালার আপনারা পাবেন, একটা কালার আমি পরে আসছি এবং আরো একটা কালার আছে, বাট এই কালারটা কিন্তু খুবই ফিউ পিসেস আমাদের কাছে স্টক আছে, লাইক 10 থেকে সর্বোচ্চ 20 পিসেস এর মতো আছে, এর বাইরে দেওয়া পসিবল হবে না। তবে এই ড্রেসটা যারা খুব বেশি পছন্দ করেছিলেন, যাদের আসলে লাগবেই, যাদের রিকোয়েস্টে আমরা বাধ্য হয়েছি এটা রিস্টক করার জন্য, শুধুমাত্র ওই সব আপুরাই পাবেন। এই জন্য বলা এট ফার্স্ট যার বেশি বেশি পছন্দ হবে একটু দ্রুত করে অর্ডার কনফার্ম করে ফেলবেন। ফার্স্ট আমি আপনাদেরকে আমাদের ডেলিভারি প্রসেসিং বলে দিই। অর্ডারের ক্ষেত্রে আমরা কোনো রকম অ্যাডভান্স পেমেন্ট নিচ্ছি না, ঢাকার মধ্যে অনলি 80 টাকা, বাইরে 150 টাকা, যেটা ফুল ক্যাশ অনে থাকবে, কোনো রকম অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। এছাড়া আপনারা আমাদের কাছ থেকে হোলসেল রিটেলে প্রোডাক্ট নিতে পারবেন। যারা হোলসেল আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস স্টার্ট করতে চাচ্ছেন তারাও চাইলে কিন্তু আমাদের সাথে হোলসেলে প্রোডাক্ট নিয়ে বিজনেস শুরু করতে পারেন। এবং আপনারা যদি চান শপে এসে দেখে শুনে প্রোডাক্ট পারচেজ করবেন, তাহলে শপে চলে আসতে পারেন। Shop address Dhaka New Market City Complex level 2, ব্র্যাক ব্যাংকের opposite, only 3 number shop. So first করে ড্রেস দেখানো স্টার্ট করে দিই। আমি যে ড্রেসটা পরে আছি এটা দুইটা কালার ভ্যারিয়েশন আছে। একটা খুব সুন্দর মাস্টার্ড ইয়েলো কালার, এই কালারটা আমি কিন্তু অলরেডি পরে আছি, আপনাদের সবার পছন্দের একটা ড্রেস। আর এটার লাইভে যতটুকু না আপনারা সৌন্দর্য দেখতে পাচ্ছেন, সামনাসামনি দেখলে একেবারে ফিদা হয়ে যাবেন, ফিদা হয়ে যাওয়ার মতো সুন্দর একটা কালেকশন। এবং এটার আরো একটা কালার আছে যেটা কিনা খুব সুন্দর একটা রেডিশ টাইপের একটা কালার পাচ্ছে, যদিও বা এটা ম্যাজেন্টা এবং রেড কালারের একটা কম্বিনেশন কালারের মধ্যে আছে। কালারটা জাস্ট মারাত্মক সুন্দর, অসম্ভব রকমের সুন্দর একটা ড্রেস। নেক লাইনটা যদি দেখেন জাস্ট মাশাআল্লাহ, নেকটা খুবই সুন্দর করে কাজ করে দেওয়া আছে। নেকটা আপনার একদম হচ্ছে রাউন্ড একটা শেপের মধ্যে চলে যাবে। ওকে, বাঁকা ক্যামেরা, ক্যামেরা বাঁকা, আচ্ছা এখন ঠিক আছে? আচ্ছা সেটিংটা অনেক কষ্ট হয় করতে। আচ্ছা ক্যামেরাটা আরেকটু নিচে, আচ্ছা আচ্ছা নিচের দিকে, স্ট্যান্ডটা একটু নিচে করে দেন না ভাইয়া, নিচে কিভাবে করে? আচ্ছা আচ্ছা একটু নিচু করে নিচ্ছি, হয়েছে। আচ্ছা ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, কটনের মধ্যে আছে, ফুললি কমফোর্টেবল একটা ফ্যাব্রিক। কমফোর্টেবল একটা ফ্যাব্রিক যখন আমরা ওয়্যার করি তখন কিন্তু দেখতেও মাশাআল্লাহ খুবই সুন্দর লাগে। সো ফার্স্ট করে আমি ড্রেসের ডিটেলে চলে যাই। এটা চলে যাচ্ছে আমাদের নেক লাইনটা। নেকে জাস্ট সি যে পুরোটা খুব সুন্দর করে একদম রাজস্থানি স্টাইলের একটা ডিজিটাল প্রিন্ট আছে এবং এখানে যে প্রিন্টিংটা আপনারা দেখতে পারবেন, লাইক নর্মালি যদি আপনি এটা দূর থেকে দেখেন মনে হবে যে একদম কাঁথা স্টিচ টাইপের একটা প্রিন্টিং, বাট এটা হচ্ছে আপনার প্রিন্টিং এর মধ্যে চলে যাবে, কোনো রকম কাঁথা স্টিচ না, পুরোটা ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে। নেক লাইনটা এরকম সুন্দর করে দেখবেন যে এখানে কারচুপি ওয়ার্ক কমপ্লিট করে দেওয়া আছে। এই প্যাটার্নটা জাস্ট এতটুকু গ্যাপ রেখে তারপরে কাজ করে দেওয়া আছে। এখানে আপনারা দেখবেন মিরর সেট করে দেওয়া, একই সাথে জারদোসি ওয়ার্ক আছে এবং এখানটাতে আপনারা দেখবেন নেক লাইনে পুঁথি সেট করে দেওয়া এবং পুঁথিটা পুরোটাই হচ্ছে জারদোসি ওয়ার্ক দিয়ে পুরোটাই স্টিচ করে দেন লক করে ঘন করে কাজ করে দেওয়া আছে, সাথে মিররের ওয়ার্ক কমপ্লিট পাবেন। এবং এই ড্রেসটার অপোজিট পার্টটা যদি আপনারা দেখেন সম্পূর্ণ লক করে স্টিচ করে পুরোটা পোর্শন কমপ্লিট করে দেওয়া, সম্পূর্ণ বডিটাতেই জুড়ে আপনারা সেম একটা ডিজিটাল প্রিন্ট পেয়ে যাবেন। এবং এই পার্টটা নর্মালি হচ্ছে কি আমরা ড্রেসের এই পার্টটাতে কিন্তু কাজ পেয়ে থাকি, যেটা একদম লোয়ার পার্টে থাকে, বাট এটা আপনার মিডল পার্টটাতে দেখবেন খুবই নাইস করে একদম রাজকীয় স্টাইলের এটা প্যাটার্নটা কমপ্লিট করে দেওয়া আছে। এবং এখানটা পুরোটাই হচ্ছে আপনার জারদোসি ওয়ার্ক, পুঁথি ওয়ার্ক কমপ্লিট করে দেওয়া, এত সুন্দর করে কারচুপি ওয়ার্ক আছে। এটা যখন আপনি কোনো প্রোগ্রাম অ্যাটেন্ড করবেন, লাইক আপনি রেস্টুরেন্টে যাচ্ছেন বা ডে লাইটে বের হচ্ছেন, এইটার ইফেক্টটা আপনি নিজে সশরীরে দেখতে পারবেন। এত সুন্দর করে গর্জিয়াস করে কাজ করে দেওয়া এবং প্রপার কাজটা আপনারা যদি দেখেন ক্লোজলি অপোজিট পার্টটাতে পুরোটাই হচ্ছে লক করে স্টিচ করে দেওয়া আছে, পুরো বডিটাতে খুব সুন্দর একটা প্রিন্টিং আছে। এই ড্রেসটা পরলে জাস্ট এক কথায় আপনাকে ফেরি লাগবে। এবং এটা চলে যাচ্ছে আমাদের স্লিভসটা, স্লিভসের মধ্যে পুরোটা এরকম সুন্দর করে একটা ডিজিটাল প্রিন্ট ওয়ার্ক কমপ্লিট করে দেওয়া আছে। কালার 100% গ্যারান্টি থাকবে। ফ্যাব্রিকটা পাবেন সুতি ফ্যাব্রিক্স এর মধ্যে। এটা পাচ্ছি ব্যাকের পার্টটা, ব্যাকেও ফুললি ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। অসম্ভব রকমের সুন্দর একটা ড্রেস। এবং এটা পাচ্ছি আমাদের বিউটিফুল দোপাট্টা, দোপাট্টার লংটা পুরো 90 ইঞ্চ আছে, পাঁচটা পুরো 40-এর মধ্যে চলে যাবে। সাইডে টার্সেল আছে, টার্সেলের মধ্যে পাল সেটিং করে দেওয়া আছে। সম্পূর্ণটাই খুব সুন্দর করে নিখুঁত একটা প্যাটার্নে, কোথাও আঁকা বাঁকা নাই, অনেক সুন্দর করে একটা প্রিন্টিং করে দেওয়া আছে। বডি সাইজটা আপনারা আমাদের কাছে পাবেন, এটা দুইটা করে সাইজ অ্যাভেলেবেল হয়, একটা হচ্ছে 44 আর একটা 46 প্লাস। এবং লেনটাও পাচ্ছেন 46 এবং এটার স্লিভস এর লেনটা পাবেন 19। প্রাইস চলে যাবে একদম অ্যাফোর্ডেবল একটা প্রাইসে। যেহেতু এটা আমি শুরুতেই আপনাদেরকে বলে দিয়েছি, এটা স্টক কিন্তু একদমই লিমিটেড। লাইক যারা খুবই রিকোয়েস্ট করেছিলেন যে আপু এটা রিস্টক করেন, রিস্টক করেন, তাই 10 থেকে হচ্ছে সর্বোচ্চ আপনারা 20 পিস পর্যন্ত পেয়ে যাবেন, মানে 10 থেকে 20 পিসের মতো আছে, এর মধ্যে থেকে আপনারা নিয়ে নিতে পারবেন। সো যার একটু বেশি পছন্দ দ্রুত করে অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। প্রাইস অনলি দিয়ে দিচ্ছি মাত্র 999 টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট, অ্যাড্রেস এবং ফোন নাম্বার নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটার আরো একটা কালার আছে যেটা আমি অলরেডি পরে আছি, এবার আমি আমার পরা কালারটাই দেখাই। খুব সুন্দর একটা কালার, এটা পাচ্ছি আমরা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার যেটা আমি অলরেডি পরে আছি। ফ্যাব্রিকটা এত নরম এবং তুলতুলে একটা ফ্যাব্রিকের মধ্যে আছে। ফ্যাব্রিকটা আপনারা হাতে পেলে বুঝতে পারবেন যে কতটা সফট একটা ফ্যাব্রিক্স এর মধ্যে আছে। ফুললি হচ্ছে ডিজিটাল একটা প্রিন্ট কমপ্লিট করে দেওয়া। নেক লাইনটা পুরোটার মধ্যে ডিজিটাল প্রিন্ট আছে, জারদোসি ওয়ার্ক করে দেওয়া, মিরর সেট করে দেওয়া, পুঁথি ওয়ার্ক করে দেওয়া, পুরোটা ঘন করে কারচুপি ওয়ার্ক কমপ্লিট করে দেওয়া আছে। পুরোটা বডি জুড়ে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া, মিডলেও খুব সুন্দর করে কাজ কমপ্লিট আছে। সম্পূর্ণ দামানটাতেও গর্জিয়াস করে কাজ করে দেওয়া আছে। একদম লাস্ট পার্টটাতেও খুবই নাইস করে অল ওভার কাজ কমপ্লিট করে দেওয়া আছে। ফ্যাব্রিক্স 100% সুতি একটা ফ্যাব্রিক্স এর মধ্যে চলে যাবে। এবং এইটা আমাদের বিউটিফুল স্লিভস, স্লিভসটাতেও খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। এত নরম একটা ফ্যাব্রিক, এই ড্রেসটার জন্য আপুরা এত পাগলামি করেছেন, এত রিকোয়েস্ট এসেছে, বাট আমরা সরি জানাচ্ছি যে আমাদের কাছে এটা খুব একটা বেশি পিসেস হবে না। যেরকম হয় না যে সবসময় তো আমরা যদি রিস্টক করি অলওয়েজ 50 পিস এরকম থাকে, বাট এই ড্রেসটার ক্ষেত্রে একদমই লিমিটেড আমরা করতে পেরেছি, বেশি একটা অ্যারেঞ্জ করা যায়নি। এটা সাইডে টার্সেল অ্যাড করে দেওয়া আছে, পুরোটাতে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া, অনেক বেশি সুন্দর একটা কালেকশন। দুপাট্টাটা লং নর্মালি হচ্ছে 90 ইঞ্চ, পাঁচটা 40। এবং ড্রেসের বডি সাইজটা আমাদের কাছে দুইটা পাবেন, একটা এক্স্যাক্টলি 44, আরেকটা পাবেন 46 প্লাস, এবং লেনটা পাবেন 46, স্লিভসের লেনটা আছে 19, fabric soft cotton, price only চলে যাবে 999 টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট, অ্যাড্রেস এবং ফোন নাম্বার নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমি জাস্ট আপনাদেরকে এতটুকু বলতে চাচ্ছি, ফ্যাব্রিক ডিটেলস, কাজ এবং কালার গ্যারান্টি, ফ্যাব্রিক যাই হোক না কেন, ইচ এন্ড এভরিথিং সবকিছু আপনারা নিজেরা যাচাই বাছাই করে তারপরে রিসিভ করবেন। যেহেতু আমরা অর্ডারের ক্ষেত্রে কোনো রকম অ্যাডভান্স পেমেন্ট নিচ্ছি না, ঢাকা এবং ঢাকার বাইরে সম্পূর্ণ ক্যাশ অনে পাবেন, এক টাকাও কিন্তু আপনাদেরকে অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। এবার আমি আপনাদেরকে যে ড্রেসগুলো দেখাবো এগুলো জাস্ট লস প্রাইস। আমাদের দুইটা ড্রেস যেটা আমি পরে আসছি, এই ড্রেসটা দুইটা কালার আছে, স্টক লিমিটেড, আর এটা রিস্টকের কালেকশন, একদম সুন্দর করে পুরোটা কাজ করে দেওয়া আছে। এটা রেগুলার প্রাইসেই থাকবে। এবং এখন যেগুলো দেখাবো এগুলো জাস্ট আমাদের লস প্রাইসের ড্রেসগুলো এখন দেখানো স্টার্ট। ওকে, তো এটা আপনাদের বহু পরিচিত একটা কালেকশন, এত বেশি হিট একটা ড্রেস ছিল এটা, পুরোটা ডিজিটাল একটা প্রিন্টের মধ্যে চলে যাবে, অলমোস্ট প্রিমিয়াম একটা কটনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। স্লিভসের কাটিংটা দেখেন, একদম টেলরিং কাটিং অ্যাড করে দেওয়া আছে, পুরোটা এত সুন্দর করে জয়পুর স্টাইলে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া। নেক লাইনটার মধ্যে সাইডে পুরোটার মধ্যে জারদোসি ওয়ার্ক আছে, ক্রিস্টাল স্টোন ওয়ার্ক আছে। এটা পুরোটাই মানে আমাদের যতগুলো ক্রিস্টাল এন্ড জারদোসি ওয়ার্ক দেখবেন, অপোজিট পার্টটা আপনারা যদি দেখেন সম্পূর্ণ লক করে তারপর স্টিচ করে পুরোটা বডি কাজ করে দেওয়া আছে। এরপরে সম্পূর্ণ বডিটাও যদি দেখেন, পুরো বডিটার মধ্যে ছিটা ছিটা কাজ করে দেওয়া আছে। দামানেও জারদোসি ওয়ার্ক আছে, ডিজিটাল প্রিন্ট করে দেওয়া, র প্রিন্ট আছে এবং এটা স্লিভসটা সম্পূর্ণটাই হচ্ছে আপনার সফট একটা কটন ফ্যাব্রিক্স এর মধ্যে পড়ে যাবে। এটা হচ্ছে ব্যাকের পোর্শনটা। পরে সবচেয়ে বড় কথা আপনি একটা কমফোর্টেবল ফিল করবেন। যেমন একটা হয় না যে যে কোনো ড্রেস একটা কমফোর্ট ফিল হওয়া করাটা কিন্তু সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। তার মধ্যে যদি এই সুন্দর ড্রেসগুলো লসে পান তার চেয়ে বড় কোনো কথা নাই। এইটা আমাদের খুবই রিসেন্ট একটা লাইভ হয়েছে, বলা যায় 1 থেকে 1.5 মাস আগে এটা আপনারা রেগুলার প্রাইসে পেয়েছিলেন, যেটা কিনা 1050 টাকা রেঞ্জে ছিল। এইটা অলমোস্ট আজকে কি প্রাইসে পান, জাস্ট এটা হচ্ছে অপেক্ষিত একটা ব্যাপার। সাইডে টার্সেল আছে, সম্পূর্ণ দোপাট্টাটা জুড়ে এরকম একটা জয়পুরি স্টাইলে ডিজিটাল একটা প্রিন্ট করে দেওয়া আছে। এত সুন্দর একটা দোপাট্টা, একদমই সফট কটনের মধ্যে চলে যাবে। বডি পাবেন 44 46, লেনটা আছে 45, স্লিভসের লেনটা আছে এটার কাটিং পর্যন্ত 17 এবং নর্মালি লেনটা হচ্ছে 19 ইঞ্চ। প্রাইস চলে যাবে একদম অ্যাফোর্ডেবল, যেটা লস প্রাইসে আপনারা পাচ্ছেন। এখানে আমাদের কোনো প্রফিট মার্জিন নাই, মাত্র কিনা পেয়ে যাবেন 799 টাকাতে। ওকে, মাত্র 799 টাকাতে আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাবেন। এখন যতগুলো ড্রেস দেখাবো সবগুলোই আপনারা লসে পেয়ে যাবেন। আবার এই ড্রেসটা চুজের জন্য দুইটা অপশন পেয়ে যাবেন। এটা আরেকটা কালার, যেটা কিনা খুব সুন্দর একটা ইট কালারের মধ্যে আছে। কালারটা যেমন সুন্দর, কাজের ফিনিশিং, ঘনত্ব অল ওভার জাস্ট মাশাআল্লাহ। আপনারা যদি কাজগুলো দেখেন, আপনাদের 799 টাকা যে একটা ড্রেস নেবেন, ফ্যাব্রিক্স দিয়েই টাকাটা উসুল হয়ে যাবে। তার মধ্যে আবার এত ঘন করে জারদোসি ওয়ার্ক করে দেওয়া, যেহেতু ফ্যাব্রিকটা একদম হাই কোয়ালিটির একটা প্রিমিয়াম সফট কটন। জাস্ট হচ্ছে স্টক ক্লিয়ারেন্স বলেই কিন্তু এগুলো লস প্রাইসে দিয়ে দেওয়া, না হয় এগুলো লস প্রাইসের কোনো কালেকশন না। এইটা পাচ্ছি আমাদের দোপাট্টা, দোপাট্টাটাও পুরোটা খুব সুন্দর করে এরকম একটা ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে, সাইডে টার্সেল অ্যাড করে দেওয়া, বিগ সাইজের একটা দোপাট্টা। আমি অলওয়েজ আপনাদেরকে বলি, ডিসেম্বর মাসটা কিন্তু আমাদের একটা ইয়ার এন্ডিং সেল যায়, that's why কিন্তু আপনারা আমাদের স্টক ক্লিয়ারেন্সে এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। আর সবাই মনে হয় ওয়েটও থাকেন যে কবে ডিসেম্বর মাস আসবে আর কবে হচ্ছে আমরা Attitude থেকে এরকম স্টক ক্লিয়ারেন্সের সুন্দর সুন্দর ড্রেসগুলো নিয়ে নিতে পারবো। মাত্র 799 টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস, ফোন নাম্বার নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আরো একটা সুইট ড্রেস দেখাই, এটা ইয়েলো কালারের মধ্যে আছে, পুরোটা ডিজিটাল প্রিন্ট করে দেওয়া। সাইজ কত আপু? সাইজ হচ্ছে আপু 44 এবং 46, দুইটা সাইজ হয়ে থাকে, একটা 44 আর একটা 46 প্লাস। মানে যে সাইজটা নেবেন সাইজ, অ্যাড্রেস এবং ফোন নাম্বার নিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এটাও প্রিমিয়াম কটনের মধ্যে থাকবে। নেক লাইনটা এত সুন্দর করে কাজ করে দেওয়া আছে। এটাও আমাদের খুব রিসেন্ট লাইভ হয়েছে, এটা যে খুব একটা যে গ্যাপের একটা ড্রেস ওইরকম না। এই ড্রেসগুলো প্রত্যেকটা ড্রেস এখানে যা আছে সবগুলো হিটলিস্ট ড্রেস, বাট লসে পেয়ে যাবেন শুধুমাত্র স্টক ক্লিয়ারেন্সের জন্য। এখানেও প্যানেল ডিজাইন আছে, জারদোসি ওয়ার্ক করে দেওয়া, মিরর সেট করে দেওয়া, ক্রিস্টাল স্টোন ওয়ার্ক করে দেওয়া, খুব সুন্দর করে নেক লাইনটা একদম সিম্পলি কমপ্লিট করে দেওয়া আছে। পুরো বডিটাতে জুড়ে মিরর এন্ড স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে। এবং এটা পাবেন দামানটা, দামানেও খুব সুন্দর করে কারচুপি এন্ড স্টোন ওয়ার্ক পাবেন। এবং এটা পাচ্ছি ব্যাকের পার্টটা, ব্যাকেও কিন্তু ফুললি ডিজিটাল প্রিন্ট ওয়ার্ক আছে। এবং এটা পাবেন স্লিভসটা, স্লিভসটাও খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। ফ্যাব্রিক্সটা soft cotton, body size 44 46, লেনটা আছে 45, স্লিভসের লেনটা আছে 18, প্রাইস 799 টাকা। দোপাট্টাটাও খুব সুন্দর করে অল ওভার প্রিন্ট আছে, সাইডে টার্সেল অ্যাড করা পাবেন। কোন রকম কালার ইফেক্ট, ফিল্টার কোনো কিচ্ছু নাই।
আপনারা হাতে পাওয়ার পরে দেখে তারপরে হচ্ছে পেমেন্ট ক্লিয়ার করবেন। ওকে, প্রাইস হচ্ছে অনলি 799 টাকা। Body size, address, phone number লিখে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। রেডি টু ওয়্যারের একটা কুর্তি স্টক ক্লিয়ারেন্স প্রাইসে যাচ্ছে 799 টাকা অনলি। এরপরে আরো একটা সুন্দর দেখাই, এটাও ডিজিটাল প্রিন্ট ওয়ার্কের মধ্যে আছে। এত সুন্দর একটা ড্রেস, ফুললি নেক লাইন যদি আপনারা দেখেন, শুধু নেক লাইনটা আমি বলবো না, সাইড পার্টটা থেকে নিয়ে each and everything part to part just কাজ দিয়ে ভরপুর। এত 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 ওয়ার্ক আছে, এই যে zardozi work, crystal stone work, পুরোটাই খুব সুন্দর করে ঘন করে কাজ করে দেওয়া আছে। এগুলো আপনারা ডে লাইট ও রেস্টুরেন্টে পরে গেলে অনেকটা কিন্তু ইফেক্ট এন্ড শাইন ক্রিয়েট হয়ে যাবে। এটা চলে যাচ্ছে আপনার দামানটা, ডিজিটাল প্রিন্ট আছে, একদমই সফট কটনের মধ্যে চলে যাবে। এটা পাচ্ছি আমাদের স্লিভসটা এবং এটা পাবো ব্যাকের পার্টটা। আর এটা একটু কালার কালার শেড করে দেওয়া। আর এটার প্যাটার্নটা আপনার থাকছে একদমই হচ্ছে হয় না যে আমাদের কামদানি স্টাইলের গুলো ড্রেস যেমন হয়ে থাকে, কামদানিটাকে আসলে মাথায় রেখে এই ড্রেসটা কমপ্লিট করা হয়েছে। দোপাট্টাটাও খুব সুন্দর বড় সাইজের মধ্যে থাকবে, টার্সেল অ্যাড করে দেওয়া আছে, ডিজিটাল প্রিন্ট পাচ্ছি, কালার গ্যারান্টি থাকবে। প্রাইস অনলি 799 টাকা, ফুললি কটন ফ্যাব্রিক্স এর মধ্যে আছে, মাত্র 799 টাকা। অনলি স্টক ক্লিয়ারেন্সের জন্য আপনারা লসে পেয়ে যাচ্ছেন। যার ভালো লাগবে স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এগুলো আমাদের গোডাউন খালি করা অফারে আপনারা পাচ্ছেন। যেমন আমাদের ড্রেসগুলো পরে থাকার চেয়ে যদি আপনারা নিয়ে খুশি থাকেন, এটাই সবচেয়ে বেস্ট, যে নিয়ে আপনারা একটু খুশি থাকেন। মাত্র কিনা পেয়ে যাচ্ছেন 799 টাকার রেঞ্জে। অনেকগুলো সুন্দর সুন্দর ড্রেস আছে। এবার যেটা দেখাবো এটাও আমাদের হিট একটা ড্রেস। এটা যে কি পরিমাণ হিট ছিল, আপনারা কত পছন্দ করেছেন। এই ড্রেসটাও আমরা স্টক ক্লিয়ারেন্সে এবার দিয়ে দিব আপনাদেরকে। কালারটা যেমন সুন্দর, এটা লুকিং, তারপর কাজ, ওভারঅল জাস্ট মার্ডালা। নেক লাইনটা যদি দেখেন পুরোটা এমব্রয়ডারি কাজ আছে, একই সাথে আপনারা এখানে মিরর সেট করা পাচ্ছেন। মিরর গুলো কিন্তু এখানে খুব সুন্দর করে সেট করে দেওয়া আছে। এটা এক্স্যাক্টলি মিরর না, এটা ডলার ওয়ার্ক করে দেওয়া আছে। সি যে ডলারের কোয়ালিটিটা এমন, আমি দেখে ভাবছি যে মিরর, এত সুন্দর করে কাজ করে দেওয়া, ফুললি এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে। ডিজিটাল একটা প্রিন্ট ওয়ার্কের মধ্যে আপনারা পাবেন এবং দামানটার মধ্যেও এমব্রয়ডারি ওয়ার্ক কমপ্লিট করে দেওয়া আছে এবং স্লিভসটাতেও খুবই সুন্দর একটা প্রিন্টিং কমপ্লিট আপনারা পেয়ে যাবেন। অনেক বেশি সুন্দর একটা আউটফিট, কালারটাই আপনার মনটাকে কেড়ে নিয়ে চলে যাবে। এটা পাচ্ছি ব্যাকের ফ্যাব্রিকটা সফট একটা প্রিমিয়াম কটনের মধ্যে পাচ্ছেন। এগুলো শুধুমাত্র আপু স্টক ক্লিয়ারেন্সের জন্যই আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র কিনা 799 টাকাতে। ওভারঅল আপু এগুলো যদি আপনারা মার্কেট যাচাই বাছাই করেন, আর আজকে যে ড্রেসগুলো আপনাদেরকে দিচ্ছি এগুলো আগে যারা হচ্ছে আমাদের কাছে 1050, 1100 এরকম রেঞ্জে নিয়েছে, তারা শুধুমাত্র এবার আমাদেরকে গালাগালি দিবে, এছাড়া কিচ্ছু না। Because আপু এই ড্রেস না আমাদের কখনোই হচ্ছে 799 টাকা ড্রেস না। আপনি কাজ এবং ড্রেসের কোয়ালিটি এবং মেকিং সবকিছু নিয়ে ওভারঅল যদি একটু চিন্তা করেন, আমি বলবো যে এটা সম্পূর্ণ লস প্রাইস। যার লাগবে নিয়ে নেবেন মাত্র 799 টাকা। যারা ক্যাজুয়াল ওয়ার্কের জন্য ড্রেস চাচ্ছেন তারা একসাথে 5-10টা ড্রেস নিয়ে নেবেন, র্যান্ডমলি ইউজ করবেন। এটা যে ফ্যাব্রিক আপু, আপনি চাইলে 1 থেকে 2 বছর অনায়াসে র্যান্ডমলি ইউজ করতে পারবেন, কজ ফ্যাব্রিকটা এতটাই হাই কোয়ালিটি। এটা হয় না যে কিছু ফ্যাব্রিক এরকম হয় যে এক ধোয়ার পরে তেনা, এটার আপনি কালার গ্যারান্টি পাচ্ছেন আপু, 100% সুতি ফ্যাব্রিক, আপনি নিজেই যাচাই বাছাই করে দেখে নিতে পারবেন। যেহেতু আমরা অর্ডারের ক্ষেত্রে কোনো রকম অ্যাডভান্স পেমেন্ট নিচ্ছি না, আমরা কি কাপড় চিনি, তার চেয়ে বেশি কাপড় মনে হয় আমাদের এই আপুরাই জানে। আপনারা যারা অডিয়েন্স আছেন তারাই কিন্তু বলতে পারবেন যে আসলে ফ্যাব্রিকের কোয়ালিটি কেমন। যেহেতু আমরা ক্যাশ অনে দিচ্ছি, কোনো রকম অ্যাডভান্স পেমেন্ট নিচ্ছি না, ফুললি ক্যাশ অনে আপনি পাবেন, নিজেই যাচাই বাছাই করে নেওয়ার সুযোগ পাচ্ছেন। তাহলে কেন নয় যে এই ড্রেসগুলো এখনই লুফে নেবেন না, কজ এখনই তো লুফে নেওয়ার সময়, কজ লস প্রাইস ডিসেম্বর মাস মানেই হচ্ছে কাপড়ের বিজনেসে একদম স্টক ক্লিয়ারেন্স। ওকে, এটা হচ্ছে দামানটা, দামানও ফুললি জারদোসি ওয়ার্ক থাকবে, ক্রিস্টাল স্টোন ওয়ার্ক থাকবে, পুরোটা ডিজিটাল প্রিন্টের মধ্যে চলে যাচ্ছে। এটা পাচ্ছি স্লিভ, স্লিভস এর মধ্যেও ডিজিটাল প্রিন্ট ওয়ার্ক আছে। এটা পাচ্ছি ব্যাকের পার্ট, ব্যাকেও ডিজিটাল প্রিন্ট ওয়ার্কের মধ্যে পাচ্ছেন। সবগুলো ড্রেস আজকে লসে পাবেন, ক্যাপশনে আজকে দিয়েই দেওয়া আছে, লস প্রাইসে আপনারা আজকে ড্রেস পাবেন। সম্পূর্ণ দোপাট্টা ডিজিটাল প্রিন্ট, সাইডে টার্সেল অ্যাড করে দেওয়া আছে। ওয়াও, শ্যাওলার সাথে অ্যাশের একটা কম্বিনেশন দেখেই জাস্ট মন ভরে যাচ্ছে। তার মধ্যে আবার একটু ম্যাজেন্ডাও অ্যাড হয়েছে। এত সুন্দর একটা ড্রেস, এইটাও লসে পেয়ে যাচ্ছেন। এগুলো যদি শোরুমে আমরা জাস্ট 50 টাকা করে Discount দিতাম বা দুইটা ড্রেসে ডেলিভারি চার্জ ফ্রি দিতাম তাও চলে যেত, বাট তাও আমরা স্টক ক্লিয়ারেন্সে দিয়ে দিচ্ছি যাতে করে আপনারা একটু হ্যাপি থাকেন। প্রাইস অনলি 799, ওভারঅল এগুলো সবই লসে যাচ্ছে। স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার নিয়ে অর্ডার কনফার্ম করবেন। সবগুলোরই বডি সাইজ আপনার থাকছে 44 প্লাস হচ্ছে 46, 46 এন্ড 44 দুইটা সাইজের মধ্যে পাবেন। লেনটা 45 এর মধ্যে আছে, স্লিভস এর লেনটা আছে 18। এটা চলে যাচ্ছে স্লিভসটা ফুললি ডিজিটাল প্রিন্ট, প্রিন্টিংটাও যদি দেখেন মন ভরে যাবে। এবং এটা আমাদের নেক লাইনটা, নেকে জারদৌসি ওয়ার্ক পাচ্ছেন, ক্রিস্টাল স্টোন ওয়ার্ক পাচ্ছেন, মিরর সেট করা পাচ্ছেন, এত এত কাজ আছে, কাজের তুলনায় এটার দামটা জাস্ট খুবই নাম মাত্র একটা দাম। তো এখানেও আপনারা সুন্দর করে কাজ পাবেন। এবং এটা পাচ্ছেন আমাদের দামানটা, এত সুন্দর একটা ড্রেস, এত রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পাচ্ছেন। এটা পাচ্ছি ব্যাকের পার্টটা, ব্যাকেও ডিজিটাল প্রিন্ট। এখন যদি আপনি Attitude থেকে ড্রেস পারচেস করে আসলে নিজের জন্য না নিতে পারেন, তাহলে আমার মনে হয় না আর কখনো নিতে পারবেন। যারা আসলে ওয়েট করতে থাকেন যে কখন আসলে আমি Discount পাবো, কখন লস থেকে নিয়ে নিতে পারবো, অ্যাটলিস্ট আপু কাপড়ের কোয়ালিটিটা যদি বিবেচনা করতে চান তাহলেও আমি বলবো যে এই লস প্রাইসের ড্রেস থেকে হয় না যে একটা টেস্ট পারপাস, আপনি এখান থেকে এই লাইফ থেকে ড্রেস পারচেস করতে পারেন। এক্স্যাক্টলি আমাদের কাপড়ের কোয়ালিটিটাও আপনার বোঝা হয়ে গেল যে আমরা অলওয়েজ যে বলি আমাদের ফ্যাব্রিকটা 100% কটন, প্লাস হচ্ছে ডিটেল গুলো যেভাবে আপনাদেরকে বলা হয় আপনি একটা ইউজ করলে তারপরে বাকিটা বুঝতে পারবেন। তো যারা আসলে টেস্ট পারপাসও আমাদের কাছ থেকে ড্রেস নিতে চান তাদেরকে আমি বলবো যে লস প্রাইসের ড্রেস থেকে আপনারা অলওয়েজ হচ্ছে টেস্ট পারপাসের ড্রেস গুলো নেবেন, তাহলে আপনারা আসলে বুঝতে পারবেন যে আসলে কি কোয়ালিটিতে কি ড্রেস আপনারা পাচ্ছেন, কত রেঞ্জের মধ্যে। ওভারঅল আপনাদের একটা আইডিয়াও চলে আসবে। সাইডে টার্সেল পাবেন, পুরোটা ডিজিটাল একটা প্রিন্ট ওয়ার্কের মধ্যে আছে। ওকে, যার লাগবে নিয়ে নেবেন। এগুলো সবগুলো হচ্ছে অফিস, ইউনিভার্সিটি সব জায়গায় র্যান্ডমলি ইউজ করা যাবে। প্রাইস অনলি 799, যেটা সম্পূর্ণ লস প্রাইসে পাচ্ছেন। যার ভালো লাগবে স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার লিখে অর্ডার করে ফেলবেন। Price only 799, body size 44 46, length 45, fabric আছে সুতির মধ্যে। এরপরে আরো একটা সুন্দর ড্রেসে চলে যাচ্ছি, এটাও জয়পুরি স্টাইলে মেকিং করে দেওয়া, নেক লাইনটা পুরোটা এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে, সিকোয়েন্স কাজ করে দেওয়া, এত সুন্দর একটা প্রিন্টিং, ফুল বডিটাতে এরকম করে প্রিন্টিং করে দেওয়া আছে। দামানেও এরকম একটা কাতানের পার কমপ্লিট করা পেয়ে যাবেন এবং এটা পাবেন স্লিভসটা, স্লিভস দিয়েও আপনি এরকম সুন্দর করে কাতানের পার পেয়ে যাবেন। এটা পাচ্ছি ব্যাকের পার্টটা, ব্যাকেও অল ওভার এরকম জয়পুরি ডিজিটাল একটা প্রিন্ট করে দেওয়া আছে, ফ্যাব্রিক সফট কটনের মধ্যে চলে যাবে। এবং এটা পাচ্ছি আমাদের দোপাট্টা, দোপাট্টাটাও পুরোটা সুন্দর করে মিনাকারি ওয়ার্ক কমপ্লিট করে দেওয়া আছে। খুবই সুন্দর একটা আউটফিট, দোপাট্টাটাই এটা ড্রেসের পয়সা উসুলের মূল লক্ষ্য, কজ পুরোটা আপনার মিনাকারি করে দেওয়া সাইড পার্ট গুলোতে। Fabric soft cotton, body size 44 46 আর লেন্থটা 45 এর মধ্যে চলে যাচ্ছে। প্রাইস আপনারা পেয়ে যাবেন মাত্র কিনা 799 টাকাতে। যার ভালো লাগবে স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, মাত্র 799 টাকা। ওকে, যার ভালো লাগবে স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার লিখে অর্ডারটা ডান করে ফেলবেন। এবার যে ড্রেসটা দেখাচ্ছি এটাও আমাদের টপ হিটলিস্ট ড্রেসের মধ্যে একটা, কজ এটা টাইডাই প্রিন্টের মধ্যে আছে। টাইডাই প্রিন্ট আপনারা এত বেশি পছন্দ করেন, এইটা কিন্তু আমরা দিতেও পারি নাই, এমন একটা অবস্থা হয়েছে যেটা কিনা আমাদের কাছে স্টকে এটা মনে হয় 2-3 পিস আছে, খুব একটা বেশি পিসেস নাই। এটা এই জন্য একটু আমি শেষের দিকে দেখালাম যে এটার স্টকটা একদমই কম আছে আপু। টাইডাইয়ের একটা প্রিন্ট কমপ্লিট করে দেওয়া এবং স্লিভসটার মধ্যে এরকম তিনটা লেয়ার করে লেস ওয়ার্ক আছে। এটার সাইড একটা পার্টাতে আপনারা এমব্রয়ডারি ওয়ার্ক পাবেন, সিকোয়েন্স ওয়ার্ক কমপ্লিট করে দেওয়া আছে, নেক লাইনে এরকম বর্ডার ওয়ার্ক করে দেওয়া, পুরোটা বডি জুড়েই কিন্তু খুব সুন্দর করে টাইডাইয়ের একটা প্রিন্ট কমপ্লিট পাবেন এবং দামানেও এরকম সুন্দর করে লেস ওয়ার্ক কমপ্লিট করে দেওয়া আছে। এটাও আমাদেরকে লসে দিতে হচ্ছে, কজ আমাদের কাছে এটাও মনে হয় 2-3 পিসেস এর মতো স্টক আছে, খুব একটা বেশি কিন্তু এটা নাই। ওকে, তো এবার যেটা দেখাচ্ছি এটা খুব সুন্দর একটা টাইডাই প্রিন্টের মধ্যে থাকবে, কটনের একটা কালেকশন, 100% সুতি একটা ফ্যাব্রিক্স এর মধ্যে আপনারা এটা পেয়ে যাচ্ছেন। এরপরে আমি দোপাট্টাটা আপনাদেরকে দেখাই, কি যে সুন্দর একটা দোপাট্টা, সম্পূর্ণ দোপাট্টাটার মধ্যে ডিজিটাল প্রিন্ট আছে, খুবই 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 সুন্দর একটা কালেকশন। এগুলোর প্রত্যেকটার কালার গ্যারান্টি পেয়ে যাবেন 100% soft cotton, body size 44 and 46, length আছে 45, স্লিভস এর লেন্থ আছে 18, প্রাইস অনলি চলে যাবে আপনার মাত্র 799 টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট, অ্যাড্রেস এবং বডি সাইজ লিখে অর্ডার কনফার্ম করে ফেলবেন, মাত্র 799 টাকা রেঞ্জে আছে। এরপরে আমরা আরো একটা ড্রেসের মধ্যে চলে যাচ্ছি, এটাও জয়পুরি স্টাইলের মধ্যে আছে, পুরোটা ডিজিটাল প্রিন্ট করে দেওয়া, কালার গ্যারান্টেড থাকবে এক একটা প্রিন্টিং। আপনারা যদি প্রিন্টিংটা ই করতে পারেন। রাইসা আপু অনেক সুন্দর, thank you so much Raisa আপু, কি অবস্থা, কেমন আছেন? তো স্লিভসটা যদি আপনারা দেখেন এরকম সুন্দর করে একটা ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে, অনেক সুন্দর একটা কালেকশন এবং নেক লাইনটাও পুরোটার মধ্যে সিকোয়েন্স ওয়ার্ক আছে, একই সাথে এমব্রয়ডারি কাজ পাবেন এবং এটা এক্সট্রা একটা প্যাচেস দিয়ে কাজ করে দেওয়া। পুরো বডিটাই কিন্তু এরকম সুন্দর করে ডিজিটাল একটা প্রিন্ট করে দেওয়া আছে। স্লিভসটাও কি সুন্দর প্রিন্টিং আপু, এগুলোর কালার যেহেতু গ্যারান্টি আছে, ফ্যাব্রিকটাও একদম সুতি ফ্যাব্রিক, র্যান্ডমলি ইউজের জন্য হয় না যে অনেক সময় আমরা বাজেটের জন্য ড্রেস নিতে পারি না, তাদের জন্য আমি বলবো যে এগুলো আমাদের যেহেতু লস প্রাইসে যাচ্ছে, এই ড্রেসগুলোই আপনারা 5 থেকে 10 পিস নিজের জন্য রেখে দেন, সারা বছর ঘুরে ঘুরে আপনি এই ড্রেসগুলো ইউজ করতে পারবেন। I think এটা একটা বেস্ট অপরচুনিটি Attitude থেকে আপনাদের জন্য। সাইডে টার্সেল আছে, পুরোটা দোপাট্টাটা জুড়ে খুব সুন্দর করে প্রিন্টিং করে দেওয়া, প্রাইস স্টক ক্লিয়ারেন্সের জন্য লসে যাচ্ছে মাত্র 799। যার ভালো লাগবে স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার নিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন, মাত্র 799 টাকা। যেহেতু ইয়ার এন্ডিং সেল শুরু হয়েছে, এখন একটার পর একটা শুধু ধামাকাধার আপনার ড্রেস পাবেন, বাট আমাদের জন্য লস, বাট আপনাদেরকে দিয়ে দিব শুধুমাত্র স্টক ক্লিয়ারেন্সের জন্য, আপনারা খুশি থাকবেন অ্যাটলিস্ট। এন্ড এটা আরেকটা কালার, যেটা মেরুন কালারের মধ্যে পাচ্ছি, পুরো বডিটাতে জুড়ে কলকি করে একটা ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। নেক লাইনটার মধ্যে সিকোয়েন্স ওয়ার্ক পাবেন, এমব্রয়ডারি কাজ আছে এবং এটা স্লিভসের মধ্যে ডিজিটাল প্রিন্ট আছে। এটা পাচ্ছি ব্যাকের পার্টটা, ব্যাকেও খুব সুন্দর করে মেরুন কালারের দিয়ে ডিজিটাল একটা প্রিন্ট করে দেওয়া আছে। খুবই সুন্দর একটা কালেকশন। এবং এটা পাচ্ছি আমাদের দোপাট্টা, দোপাট্টাটা পুরোটা ডিজিটাল একটা প্রিন্ট করে দেওয়া আছে। সবগুলো দোপাট্টাতেও টার্সেল অ্যাড করা পাবেন উইথ আপনার পাল সেট করে দেওয়া। অনেক সুন্দর একটা ড্রেস, যা ভালো লাগবে নিয়ে নেবেন। আপু কাপড়গুলো ধরেই সবচেয়ে বড় শান্তি, তার মধ্যে কালার গ্যারান্টেড। এই টাইপের ড্রেসে কিন্তু নর্মালিও কষ ওঠে, সেখানে এই ড্রেসটা আপনারা কালার গ্যারান্টেড এর মধ্যে পেয়ে যাচ্ছেন। কটনের ড্রেস, প্রাইস অনলি 799 টাকা। সো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। I think আজকের স্টক ক্লিয়ারেন্সে যেই ড্রেসগুলো দেখানো হয়েছে, আমি জাস্ট অ্যাট ফার্স্ট করে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, যাতে করে আপনাদের নেওয়ার জন্য কোনো রকম যাতে একদমই হয় না যে কোন রকম অপশন আসা মাথার মধ্যে, ওইগুলো একদমই আসবে না। এবং আমি কিন্তু একটা সুন্দর ড্রেস অলরেডি ওয়্যার করে আসছি। এই ড্রেসটা আপনাদের অতিরিক্ত রিকোয়েস্ট হয় না যে আপনারা খুবই রিকোয়েস্ট করেছিলেন, এই ড্রেসটা কখনোই আর রিস্টক, অনেকদিন পরে যদিও বা রিস্টক হয়েছে, বাট এই ড্রেসটা আমাদের কাছে খুবই লিমিটেড আসছে। যেমন ওভারঅল 10 থেকে সর্বোচ্চ 20 পিস পর্যন্ত আপনারা পাবেন। এইটুকুর মধ্যে থেকে হচ্ছে আপনাদেরকে নিতে হবে। যদি কেউ না পান মন খারাপ করবেন না, আর লাস্ট টাইমই হবে, এরপরে এই ড্রেসটা আর কখনোই স্টক হবে না। কটনের মধ্যে পাচ্ছি, অনেক সুন্দর করে প্রিন্টিং করে দেওয়া এবং নেক লাইনটার মধ্যে খুব সুন্দর করে কারচুপি ওয়ার্ক আছে, স্টোন ওয়ার্ক করে দেওয়া, পাল সেটিং করে দেওয়া, খুব সুন্দর এটা প্রিন্টিং এর মধ্যে চলে যাবে। আমার পরা ড্রেসটার প্রাইস অনলি পেয়ে যাবেন আপনারা মাত্র কিনা 1000 টাকাতে, যেটা হচ্ছে আমি একটু ঢং করে বলি অলওয়েজ 999। তো যার ভালো লাগবে নিয়ে নেবেন, মাত্র 1000 টাকার মধ্যে চলে যাবে। কটনের ফ্যাব্রিক্স, বডি সাইজ পাবেন দুইটা, একটা 44 আর একটা 46 প্লাস। যার যেটা লাগবে নিয়ে নেবেন। এবং লেনটা ড্রেসের চলে যাবে আপনার 46, স্লিভসের লেনটা 19 ইঞ্চ পর্যন্ত আছে। দোপাট্টাটা নর্মালি 5 হাতে নামাজির মধ্যে থাকবে। দুইটা কালার ভ্যারিয়েশন পাচ্ছেন, একটা খুব সুন্দর এরকম কালার, আর একটা হচ্ছে ম্যাজেন্ডা রেড এর একটা কম্বিনেশন কালারের মধ্যে আছে। সো ওই কালারটাও নিয়ে নিতে পারেন, চাইলে আমারটাও নিয়ে নিতে পারছেন। প্রাইস অনলি 999 টাকা, যেটা রেগুলার প্রাইসে থাকছে। যেহেতু রিস্টকের কালেকশন একটু চাইলেও আমরা বেশি নিতে পারতাম। এবার আমি আপনাদেরকে আমাদের হোলসেল ডিটেলসটা বলে দিচ্ছি। আপনারা যারা আমাদের সাথে প্রোডাক্ট নিয়ে বিজনেস স্টার্ট করতে চাচ্ছেন, তারা কিন্তু মাত্র 12 পিস প্রোডাক্ট নিলে হোলসেলে পেয়ে যাচ্ছেন। এবং হোলসেলের জন্য যারা আমাদের সাথে বিজনেস স্টার্ট করতে চাইবেন, তারা অবভিয়াসলি আমাদের পেজ ওনার রশনি আপুর সাথে পার্সোনালি কন্ট্যাক্ট করে নেবেন। পেজে কন্ট্যাক্ট করবেন ফার্স্ট, তারপরে হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বারটা নিয়ে নেবেন। হোয়াটসঅ্যাপ থেকে আপনারা হোলসেলের ডিটেলটা জেনে নিয়ে নেবেন। এছাড়া যদি কেউ চান শপে এসে দেখে শুনে পারচেস করতে, that's fine. Showroom address Dhaka New Market City Complex level 2, ব্র্যাক ব্যাংকের অপোজিট, অনলি 3 নাম্বার শপ। শপে এসে দেখে শুনে নেওয়ারও সুযোগ আছে। এছাড়া ঘরে বসে রিল্যাক্স মুডে কোনো রকম অ্যাডভান্স পেমেন্টের ঝামেলা ছাড়াই আপনি এগুলো রিটেল হোলসেল দুইভাবেই নিয়ে নিতে পারছেন। তো বিদায় নিয়ে নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম, টাটা।